বাবা চুলটা কেটে কি করছে, চুল কেটে বারোটা বাজিয়ে দিয়ে চুলে। Morning, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে ঠিক ঘড়ির কাঁটায় কাঁটায় দশটা। তো দশটা থেকেই ব্লগটা স্টার্ট করলাম, আপনারা দেখতে থাকুন। আর কি বলে, আমার স্নান করা, ঘরে সকালের কাজ, ঘর মোছা, বাসন টাসন সব গুছানো, জলের বোতল ভরা, এইসব যা যা টুকিটাকি কাজ, বিছানা টিছানা গুছানো, এসব হয়ে গেছে মোটামুটি। ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু এখনো খাওয়া হয়নি। আজকে টিফিনে আমি বানিয়েছি চাউমিন, তো আজকে চাউমিন খাবো। আর রান্না বান্না পিন্টু মাছ রেখে দিয়ে গেছে, কিন্তু এখনো মাছ ধোয়া হয়নি। আর এখানে শাক আমি মানে বেছে রেখেছি, মানে একটা একটা করে পাতা ছিঁড়ে রেখেছি শাকের, কিন্তু এখনো কুচানো হয়নি। কিন্তু তার আগে আমি টিফিনটা সরি টিফিনটা খাবো, তারপর রান্না বান্না করবো। আর ওয়াশিং মেশিন সকালে চালিয়েছিলাম, সেগুলো এখানে কাঁচাই যে পড়ে আছে, সেগুলোকেও এখন আমি বারান্দায় দিইনি, খেয়ে নিয়ে তারপর বারান্দায় দেবো। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। বারান্দায় কাপড় জামাগুলো শুকুর দিয়ে এখানে খেতে বসে গেছি, কিন্তু বারান্দায় কাপড় জামা শুকুর দিয়েছি। আজকে ওয়েদারটা খুব খারাপ। এখন দুদিন, ঠিক দুদিন আগে এত গরম পড়েছিল, মনে হয় যেন এসি তলায় ছাড়া থাকতে পারবো না। আবার এই বৃষ্টি হচ্ছে, কীরকম ঠান্ডা ঠান্ডা সৃষ্টি লাগছে। এরপরে না বাচ্চা কাচ্চাদের প্রত্যেকেরই বড় দুটো শরীর খারাপ করে যাচ্ছে। আজকে ওয়েদারটা খুবই খারাপ, খুব মানে খুবই খারাপ। ভোরবেলা থেকে বৃষ্টি হচ্ছে, ভীষণ খারাপ ওয়েদার। এরকম ওয়েদার দেখলেই মন খারাপ হয়ে যায়। আমার কাপড় জামা শুকাবে না, বারান্দায় সব দেওয়া আছে। তো এখানে শাক, মাছ আর একটু সজনে ডাঁটা ছিল, সজনে ডাঁটা আলু বেগুনের তরকারি এই করে রেখে দিয়ে এবারে মণিকে আনতে যাব, কারণ ওর স্কুল থেকে ছুটি হওয়ার সময় হয়ে গেছে। তো চলুন ফটাফট রেডি হয়ে বেরিয়ে যাই। কি ই বাবা, চুলটা কেটে কি করছে, কতটা চুল এখানে কেটেছে। এই যে মেঘা, চুলটা কাঁচি দিয়ে কাটা যাচ্ছে না, এতটা মোটা, ও সেই চুলটাকে এইভাবে কেটে নষ্ট করছে মনি।
আমার চুল রাখার কোনো ইচ্ছা নেই।
আর মেঘা ভিজে গামছাটা ওখানে, চুলটাকে শ্যাম্পু দিয়েছে, দিয়ে চুলটাকে বসে বসে দুই বোন মিলে এরকম কেটে কেটে একটু একটু করে কেটে কেটে, পুরোটা কাটতে পারছে না, কেটে কেটে নষ্ট করছে।
আমার কি আমাকে কথা হচ্ছে না?
হুম, চারটের সময় হ্যাঁ একটু শোবো শান্তি করে, সেই শান্তি এরা আমাকে দেবে না।
নষ্ট এটা কিছুই না, আমি চুল রাখতে চাইছি না।
হ্যাঁ, এইভাবে চুলটাকে একটু একটু করে কেটে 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 পুরো চুলটাকে কেটে দিচ্ছে।
পুরো চুলটা কোথায়? এই তো এতটা চুল তো কাটছে।
মেঘা, তুই চুলটা কেটে এইভাবে শেষ করে দিচ্ছিস কেন মেঘা?
আমার কি তোকে দেখে আমি চাই না এত মোটা চুল।
মনি কাটিস না চুলটা, মনি কথাটা শোন, কাটিস না। এ বাবরে, কিভাবে চুলটাকে কাটছে। আর এখানে বোতলটা গেল পড়ে।
ভালোভাবে কাটতাম তাড়াতাড়ি হবে।
আমি বলেছি চুলটা কাটাবো না, পার্লারে আমাকে মাথা খারাপ করেছে, আমি পার্লারে নিয়ে গিয়ে আমি কাটাবো না, তার জন্য রেগে এই যে চুলটাকে দিদিকে দিয়ে কাটিয়ে দিল।
আমার
এই এতটা চুল নিজে বসে বসে কাটলো, হাত ব্যথা করে গেছে, এখন বলছে তুই কাট। আর ও কীভাবে কাটছে আপনারা শুধু দেখুন।
তুই ঠিক করে কাটবি। আরে
চুলটা কেটে কি করলো,
তুই এখানে পেছনটা কেমন আছে
কি করলো দুই বোন মিলে। হ্যাঁ, কতটা চুলটা হয়েছিল, এতটা হয়ে গিয়েছিল, সেই চুলটাকে কেটে দিল। এখানে চুল কত বিছানায় পড়েছে দেখুন। এই চাদর তুলে আমাকে পুরো ঝাড়তে হবে, পুরো পুরো ঝেড়ে ঝেড়ে ফেলতে হবে,
দেখো, এখানে গন্ধ না তো না, এইটুকু কুচু কুচু করে কেমন গন্ধ করবে না,
পুরো চুলটাকে কেটে দিল। কি অবস্থা দেখি তোর মুখটা, এই দেখি কি অবস্থা চুলটা।
ভালো আছে না।
মেঘা তুই কাটবি এরকম করে চুলটা? মেঘা তাহলে অজ্ঞান হয়ে যাবে পুরো।
আমার চুল আমার খুব প্রিয়।
ওর প্রিয় চুল। মেঘা চুল কাটতে হলে মেঘাকে অজ্ঞান করে তবে কাটতে হবে এইভাবে চুলটাকে এতটা এরকম করে দিবি বুড়ির মতো এতটুকু
আমার এতটা চুল, এতটা চুল যদি আমি কেটে দিই,
কেটে বারোটা বাজিয়ে দিয়ে চুলে। হ্যাঁ, এখন সুন্দর করে সাজুগুজু করে এখন ম্যাম কোথায় যাচ্ছেন?
মোটেও বাজেনি।
টিউশন যাচ্ছেন। আর সব সময় মায়ের টি শার্ট আর দিদির টি জামা টি শার্ট এইসব ওনার পছন্দ হয়, শার্ট শুধু প্যান্টটা যা নিজে পরেছে। এখানে ম্যাডামকে রেডি করে নিয়ে টিউশনি দিতে যাচ্ছি। এবার তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে, কারণ মেঘা আবার ডান্স ক্লাসে যাবে। এবার চাবি একটা হয়ে গেছে, কারণ একটা গেটের চাবি নিচে ছিল, সেটা হারিয়ে গেছে। হারিয়ে গেছে মানে মেঘা হারিয়ে ফেলেছে, তো সেই জন্য এই চাবি নিয়ে নিচের গেটে না খুলে দিলে মেঘা বেরিয়ে যেতে পারবে না। আমাকে এই ভিডিওটা সঙ্গীতা পাঠিয়ে দিয়েছিল, মানে গ্রুপে দিয়েছিল, তো আমার গ্যালারিতে সেটা সেভ আছে। আমি এখানে দিয়ে মানে ভিডিওতে আপনাদের আমার ব্লগে আমি দিয়ে দিতে পারলাম। আর মেঘা দেখুন ডান্স শিখছে এখানেতে, কত ওর ভুলভ্রান্তি হচ্ছে, আমি এখন এডিট করতে বসে তাই দেখছি। অন্যজনেরা তালও তুলে নিতে পেরেছে, কিন্তু মেঘারই কিন্তু একটুখানি ডিস্টার্ব হচ্ছে, নাচের তাল ঠিকঠাক করে সবার সাথে মিলিয়ে করতে পারছে না।
আঙ্কেল ইনো আছে, ইনো আছে দেবেন দুটো।
আর ইয়ে লিবন সিরামটাও নেই, ওটাও দিয়ে দেবেন দাদা। আর কি চকলেট লাগবে তো? চকলেট একটা দিয়ে দেন, এনো দুটো লাগবে? ও দাদা দুটোই দেন দাদা।
লিমনের পাতা।
হ্যাঁ হ্যাঁ পাতা দেন,
ঠিকঠাক কিনতে দিয়েছি,
ঠিকঠাক না।
অনেক টাকা বাঁচিয়ে দিয়েছি।
তুই আমার চুল পার্লারে না কেটে অনেক টাকা বাঁচিয়ে দিয়েছিস, তার পরিবর্তে কি নিয়ে বলছিস টিকটক দেবো না, সরি।
টিকটক
হ্যাঁ পাঁচটা দিয়ে দেন।
এসে গেছে গিন্নিমা গিন্নিগিরি করতে। কিচেনের হালটা তো মনি ঢুকলে মেঘা ঢুকলে একটু একটু এরকমই হয়, সেটা আপনারা ইগনোর করুন। এখানে চলছে প্যান কেক বানানো। টিউশন পড়ে এসে ড্রেসটাও চেঞ্জ করে নেয়, এখানে লেগে গেছে প্যান কেক বানাতে। প্রতিদিন সন্ধ্যাবেলায় কিছু না কিছু চলছে, কি করে যে আমি একে থামাবো আমি সেটাই বুঝতে পারছি না। আর চুলটা কেটে দেখুন একদম ছোট্ট হ্যাঁ করে দিয়েছে। কেন যে চুল ভালোবাসে না আমি জানি না। নিজের চুলটাকে মানে পেঁচিয়ে কেঁচিয়ে কেঁচিয়ে কাটতে পারছে না, ওর দিদি হেল্প করলো চুলটা কাটায়। শেষ করে বলছে আমার, হ্যাঁ আবার শেষ করে দিদি বলছে দিদি আমার আঙুলটা ব্যথা করছে, কাঁচি আর চলছে না, তুই আমাকে বাকিটা কেটে দে।
যার যেটা ভালো লাগে।
ও দিদি আবার কিছুটা কাটলো, তারপরে আবার আবার আমি আমাকে কাঁচি ধরে দিল, বলে তুমি কেটে দাও। আমি একটা খেয়ে আগে দেখি দাঁড়াই। ও বাবা কি শখ, আমার খেতেও দিচ্ছে না। হ্যাঁ দিদিকে দে।
ওখানে মনি প্যানকেক বানানো হয়ে গেছে, কারণ ও যতক্ষণ না ওভেনের সামনে থেকে সরছে আমি ততক্ষণ মেঘাকে নিয়ে বেরোতে পারছিলাম না। আর মেঘা ডান্স ক্লাস থেকে চলে এসছে, ওর অবস্থা খুবই খারাপ। ও বলছে মা আমাকে তুমি ফোকাস করো না। স্বাভাবিক ডান্স ক্লাসে যেদিন যায় না সেদিন ওর মুখ হাত একদম খুব শুকিয়ে যায়, কারণ ওখানে ডান্স প্র্যাকটিস অনেকটা করে ও, আর ওর শরীরটা একটু খারাপও আছে এখন। আর এখানে আমরা এসেছি আজকে মেঘার দই ফুচকা খেতে মন গেছে, তো দই ফুচকা খেলেও ও, আর এখান থেকে আইসক্রিম খাবে বলে এই যে উঁকি মারামারি করছে, কীরকম বাচ্চাদের মতো এদিক ওদিক করে উঁকি মারামারি করছে। তো ওকে এখানে আইসক্রিম কিনে দিচ্ছি, আর ওর বোনের জন্যও আইসক্রিম নিয়ে এবারে সোজা বাড়ি যাব। তারপরে ওকে বাড়িতে রেখে পিন্টু দোকান যাব।
ঝড় উঠেছে, মেঘা অলরেডি বারান্দায় চলে এসেছে ঝড় দেখার জন্য। ওই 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 সবাই ব্যতিব্যস্ত হয়ে গেছে। ওরে বাবা, ও আমার ফোন না উড়িয়ে দেয়। কি হারে ঝড় দিচ্ছে, এ ধুলো উঠছে পারছি। চ চ চ চ চ চ চ, ঘরে ধুলো ঢুকে যাবে মা, চল না থাকে ছেড়ে সব জায়গাতে মারবি না।
তুমি দাঁড়াও তো, মারবি না, আমি কিন্তু সবসময় সহ্য করবো না।
ওদেরকে ওদেরকে সামাল সামাল দি।
তুই সবসময় সবসময় সহ্য করবো না।
হ্যাঁ,
না, তুই প্রথম কথা বলছিস, তুই প্রথম কথা বলছিস, তুই
ঝড় থামার পরে তারপরে দুই বোনে মারপিট লেগেছিলো, তাদেরকে থামিয়ে তারপরে আমি গেছিলাম পিন্টুর দোকানে। তো ওই পিন্টুর দোকান থেকে এখন পিন্টু আর আমি দুজনে একসাথে বাড়ি আসলাম, কারণ ঝড় থেমে তারপরে যেতে যেতে অনেক দেরি হয়ে গিয়েছিলো। এটা কি
ডাল
তুমি ডাল খাচ্ছ? হায় রে ভগবান, মুসুর ডাল খাচ্ছে বসে বসে। নুন দিয়ে কি তুমি কলা খেয়েছো? ওই যে বিট লবণ দিয়ে?
না ডিম।
ও ডিমও খাওয়া হয়ে গেছে তোমার একটা। আচ্ছা কি এনেছি তোমাকে আমি বলবো কেন? কি এনেছি তুমি জামা ধরে টানছো কেন? এটা আমি ট্রাই না, এটা আমি ট্রাই করে দেখবো বলে নিয়ে এসেছি।
আমারই
বাবাকে জিজ্ঞেস কর, পিন্টু আমি এটা ট্রাই করবো বলে নিয়ে এসেছি না?
কে বলেছে?
হ্যাঁ না, মানে ট্রাই করার জন্য নিয়ে এলাম যে কেমন খেতে।
কে এটা আমার পেটে সেটাই সব থেকে বড় ভুল করেছে।
হ্যাঁ সেটা দেখছি তাই।
আম দইটি খেতে খেতে যা হয়
হ্যাঁ কেমন লাগছে?
যাবি খেতে।